সুন্দর লাইট এবং স্পয়লারটা শুরু করে উইপার প্লেট, এই যে লেখা মনোগ্রাম, বাম্পার, সমস্ত সব কিছু অরিজিনাল। আপনার ভিডিও দেখে আসবে, গাড়ি পছন্দ করবে, টেস্ট ড্রাইভ করবে, আলোচনা সাপেক্ষে আরও আমরা কিছু আরও ডিসকাউন্ট করে দেব।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন
আমাদের শোরুমের অ্যাড্রেস ভাই ঢাকা তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরি পূর্ব পাশে, রহিম মেডেল মসজিদ দক্ষিণ গেট। আমাদের শোরুমের নাম হলো Mecca Medina car centre showroom, আর শোরুমের প্লট নাম্বার হলো 274 নম্বর প্লট।
ভাই। আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল গাড়ি ভাই সিএসআর গাড়ি ভাই, আর Toyota CHR গাড়ি হাইব্রিড, অনেক আরামদায়ক গাড়ি ভাই, দূরপাল্লা জার্নিংয়ের জন্য অনেক স্মুথলি ভাই।
Toyota CHR। আচ্ছা, ব্যাটারি হেলথটা কিরকম আছে ভাই?
অনেক ব্যাটারি এবং ব্রেক বুস্টার সমস্ত সব অপশন ওকে, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সব কিছু ভালো আছে, যে নিবে সার্ভিসটা ভালো পাবে।
আলহামদুলিল্লাহ ভালো আছে। অবশ্যই সার্ভিসটা ভালো পাবে। আমরা এই গাড়ি নিয়ে চিটাগাং গেছি, ফরিদপুর গেছি, খুব আরামদায়ক পাবে।
ওকে, এটার মডেল কত ভাই?
এটা মডেল 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন,
আচ্ছা, 17 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, টয়োটা CHR।
21 সালের Toyota CHR গাড়ি। অনেক এলইডি প্রজেকশন হেডলাইট, এলইডি এবং প্রজেকশন, এলইডি, হ্যাঁ সেন্সর সহ এলইডি প্রজেকশন সহ সমস্ত, এবং আপনার পার্কিং দিলে সব সমস্ত সব কিছু।
ওকে, সেন্সর সহ। ওকে, রিমগুলো খুব সুন্দর ভাই।
রিমগুলো অনেক সুন্দর, অরিজিনাল সিএসআর রিম তো এরকমই হয় ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ 100%।
রাইট সাইডের বডি কি অবস্থা?
সামনে গ্লাস অরিজিনাল সুন্দর আছে, রেনশেডগুলো সুন্দর আছে, এবং লেখাগুলো লুকিং গ্লাস সমস্ত সব সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
ওকে, টয়োটা সিএইচআর, এই কালারটা খুব চাহিদা।
টয়োটা সিএসআর খুব পাল কালার গাড়ি ভাই, খুব সুন্দর।
এবং ডোরগুলো কি অবস্থা ভাই?
ডোরগুলো অবশ্যই আপনি দেখেন এখানে মেরুন কালার, মেরুন কালার, এদের সামনে এগুলো নিকেল কালার, অনেক সুন্দর ফার্স্ট কালার।
আচ্ছা, এবং ভিতরটা ভাই?
ভেতরে আলহামদুলিল্লাহ অনেক অপূর্ব। দেখেন সিটের সাথে ইয়ে সেন্সর, অনেক কিছু সুন্দর আছে।
জি জি জি। আচ্ছা,
ভেতরে মেরুন কালার, ড্যাশবোর্ডটা এবং এটা ডিভিডি মনিটরটা এবং স্টারিং পুরো যা থাকে সিএসআর গাড়িতে যে অপশন, যে সমস্ত কোয়ালিটির মানে সমস্ত সব ওকে আছে আল্লাহ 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 সর্বোচ্চ গ্রেড এটা আলহামদুলিল্লাহ।
ওকে, জি, সব কিছুই আছে ভাই। এটা কি সর্বোচ্চ গ্রেড? ওকে, এগুলো বাংলাদেশের চাহিদা কিরকম ভাই?
এটা চাহিদা বাংলাদেশে কম টাকার মধ্যে অনেক তো ফার্স্ট ক্লাস, সুন্দর মডেল আপ, সিরিয়াল আপ, তেল কস্টিংটা আপনাদের কস্টিংটা এটা কস্ট কম, এবং ব্যাকপার্টে যে সুন্দর লাইট এবং স্পয়লারটা শুরু করে উইপার প্লেট, এই যে লেখা মনোগ্রাম, বাম্পার, সমস্ত সব কিছু অরিজিনাল হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ব্যাকপার্ট, আচ্ছা, সমস্ত কিছু অরিজিনাল এবং
জি, আমরা এই গাড়িটাও টাচ আপ করেছি বাবু ভাই, এই গাড়িটা অরিজিনাল ছিল 100%, 100% অরিজিনাল ছিল।
টাচ আপ করছেন। ওকে,
এই গাড়িটা আমরা টাচ আপ করেছি।
এবং সিএইচআর এর পিছনে তো অনেক স্পেস আছে ভাই।
অনেক স্পেস, মানে বাবা সিএসআর বহুত বড় স্পেস, বহুত বড়, অনেক টুল বক্স আছে, টুল বক্স এসেছে, অনেক গুড কন্ডিশন।
আচ্ছা, অনেক স্পেস এবং অনেক টুল বক্সও আছে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, যেগুলা আপ মডেল এগুলো ছাদটা কালো হবে, ঠিক আছে?
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা ছাদটা কালো হবে সুন্দর Up model.
এটাতে বোঝা যাচ্ছে এটা আপ মডেল।
এই দেখেন আমাদের এখানে যে কালার আপনি তো দেখতেছেন, দেখেন এখানে কোনো হাত পরে নেই, না না কোনো টাচ পরে নেই, আনটাচ আলহামদুলিল্লাহ।
জি জি। আচ্ছা, কোনো হাত পড়া নাই, কোনো টাচ নাই, আনটাচ, একদম আনটাচ।
এবং সিএইচআর ব্যাক সাইড অসাধারণ,
অসাধারণ মানে ভাই পেছন থেকে তো গাড়িগুলো কেমন যেন দেখা যায় প্লেনের মতো, অনেক সুন্দর কন্ডিশন।
খুব সুন্দর, খুব সুন্দর। এবং রিমগুলো অসাধারণ,
এবং হ্যাঁ রিমগুলো সুন্দর, রিমের এই যে গুদিগুলো আছে না, এগুলা টায়ারগুলো নতুন 100%।
মানে টায়ারের সাপোর্টটা ভালো পাওয়া যাবে। ওকে, এবং এই পাশে ডোরটা,
এবং এ পাশের ডোরটাও দেখেন, এই দেখলে মেরুন কালার ভাই, এগুলো রং হয় না, আমরা টাচ আপ রং করেছি দুই এক পার্ট না তো সিএনজি।
জি জি, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গাড়ি টয়োটা সিএইচআর, Toyota CHR।
হ্যাঁ জি, টয়োটা সিএসআর।
আর এ হচ্ছে সামনে ডোর।
সামনের ডোরের দেখেন এটা মার্বেল উডেনের মতো, এই যে এখানে মার্বেল উডেন ড্যাশবোর্ডের এগুলো সম্পূর্ণ সব, এখানে দেখেন মার্বেল উডেন সমস্ত, অনেক কন্ডিশন ফার্স্ট ক্লাস, অপূর্ব লাক্সারিয়াস গাড়ি।
জি জি, ওকে, মানে অনেক সুন্দর একটা গাড়ি ভাই, লাক্সারিয়াস গাড়ি। চলেন এবার আমরা ইঞ্জিনটা দেখব।
হ্যাঁ ইঞ্জিনটা দেখ, এবং সামনে ফ্রন্ট গ্লাসটা ভাই সেন্সর সিস্টেম আছে, অরিজিনাল আছে।
এবং ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল ভাই। জি আচ্ছা, সেন্সর সিস্টেম সহ টয়োটা সিএইচআর 17 মডেল 20।
জি, এ পাশে হেডলাইট থেকে শুরু করে সামনে বাম্পারের জালিগুলো অনেক সুন্দর ভাই।
জি
নেম প্লেটটা দেখেন কত সুন্দর,
ওকে, সিসি ভাই 1800।
1800 ভাই।
আচ্ছা, সিএইচআর মানে 1800 সিসি।
জি,
এই হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন।
ইঞ্জিনের কন্ডিশন অনেক ফার্স্ট ক্লাস। মার্সেলটা দেখেন বাবু ভাই, অনেক একদম হিট প্রুফটা দেখেন, আপনি তো দেখলে বুঝতেছেন 100% আলহামদুলিল্লাহ ভালো আছে, নতুনের মতো।
আচ্ছা, চেসিস, মাসেল, হিট প্রুফ এবং সব জাপানি স্টিকার ভাই।
জাপানি স্টিকার তো আছে, খালি ধোয়া মোছা এগুলো হয় নাই, যা আছে টিন বডি, ফুল গাড়িটা টিন বডি।
টিন বডি ভাই, একদম টিন বডি।
দেখেন কত সুন্দর ইঞ্জিন এবং মার্সেল, হেডলাইট, কোথাও কোনো হাত পড়েনি আলহামদুলিল্লাহ, আনটাচ গাড়ি ভাই।
আচ্ছা, একদম আনটাচ। পাল কালার টয়োটা সিএইচআর মডেল হচ্ছে 2017।
পালকাটা টয়োটা সিএসআর পাল কালার, মুক্তা পাল কালার।
ওকে আলামিন ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এটা 2017 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। এটা প্রাইস হলো বাবু ভাই 28,30,000 টাকা, 28,30,000।
28,30,000 টাকা।
আমাদের এই ভিডিওগুলো বাবু ভাই দেখবে, আপনার ভিডিও দেখে আসবে, গাড়ি পছন্দ করবে, টেস্ট ড্রাইভ করবে, আলোচনা সাপেক্ষে আরও আমরা কিছু আরও ডিসকাউন্ট করে দেবো অবশ্যই।
ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বারটা হলো 01937005127।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই।